আমি কারো দোষ দিব না, এটা আমারই দোষ, এটা আমার মানে এটা আমি খেয়াল করি নাই আর কি, হ্যাঁ, যার জন্য
আপিলে কি আপনি মনোনয়ন পাবেন কিনা?
ইনশাল্লাহ দেখি না।
আপনার পক্ষ থেকে কোনো বার্তা আছে কিনা?
আমার পক্ষ থেকে এটাই বলবো যে আমি আমার এলাকা থেকে দাঁড়াচ্ছি, আপনাদের সবার সহযোগিতা আমার প্রয়োজন এবং আমার এলাকার সবারই তো সহযোগিতা আমার প্রতি আছে। আর সবচেয়ে বড় কথা, এতদিন আপনারা আমি গান করে গেছি, আমি মানে আমার অনেক দিনের আশা ছিল যে আমার এলাকার জন্য কিছু করব, আর সেই সুযোগটা আমাকে বিএনএম দিয়েছে। এজন্য আপনাদের সহযোগিতা চাই এবং আমার এলাকাবাসীর সহযোগিতা চাই। আসলে আমার একটা ইচ্ছা ছিল, অনেক শিল্পীরই তো অনেক কিছু ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল যে আমি যদি কখনো আমার এলাকাবাসীর কাছাকাছি যে কিছু করতে পারি, তাদের মানে যদি কোনো হেল্প মানে সহযোগিতা করতে পারি, তো সেই সুযোগটা আমি পেয়েছি এবার, এই জন্যই আমি এখানে এসেছি।
প্রার্থিতা ফিরে পেলে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন বলে মাঠে আপনি আপনি কি মনে হয়?
ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রেডিট কার্ডে কত বাকি ছিল এবং
এটা একদম সীমিত,
আর এটা হচ্ছে জমা দিয়েছেন কবে?
এটা আমি গত পরশুদিন, জি জি যেদিন আমি শুনেছি তারপর।
মানে বাতিল হওয়ার পরে?
না, আমি পাবনা দুই আসন থেকে।
কি? আচ্ছা, ক্রেডিট কার্ডের কি প্রবলেম ছিল?
ক্রেডিট কার্ডের ক্রেডিট কার্ডের কি প্রবলেম? এটা হলো যে আপনার কি বলে ওটা, কিছু বিল, হ্যাঁ মানে ওটা আমি মানে জানতাম না, যেহেতু আমার বাচ্চারা দেশের বাইরে থাকে, আমার যাওয়া আসার মধ্যে আমি ছিলাম। তো যখন আমার এই এখন ধরা যখন পড়লো, মানে আমি জানতে পারলাম যখন, তখন আমি এটা ক্লিয়ার করলাম, ফুল ক্লিয়ার করা।
ক্রেডিট কার্ডের প্রবলেমটা আপনি ক্লিয়ার করেন না, একটু যদি ক্লিয়ার করতেন। ক্রেডিট কার্ড সংক্রান্ত যে প্রবলেম বেসিক্যালি হচ্ছে, সেটার প্রবলেমটা কি?
প্রবলেম হলো আপনার লেনদেনের যেটা, মানে আমি কিছু ইনস্টলমেন্ট মিস করেছি, ঠিক আছে, ওটা তো প্রতি মাসে একটা ইনস্টলমেন্ট থাকে, ওইটা আমি মিস করেছি।
সেটা হচ্ছে কত টাকার হিসেব?
ওইটা একদমই এটা উল্লেখ করার মতো কিছু না, এটা সামান্য কিছু, এটা আমি কমপ্লিট, ওইটা আমার এখন ওই সব পেপারস আমার কাছে আছে, এখন আমি আপিল করতে আসছি।
হুম।
আপনার দল আপনাকে তো
কি মনে করেন আপনি শেষ পর্যন্ত পাবেন কিনা আর কি
ইনশাল্লাহ আশা রাখি, দেখি।
এটা কোন, আপনি একটু ক্লিয়ার করেন, যদি আমরা জানি কোন দল থেকে কোন আসনে প্রার্থী হয়েছেন, এখন কি আশা করছেন?
ও বিএনএম থেকে, বিএনএম থেকে আমি বিএনএম থেকে দাঁড়িয়েছি।
হ্যাঁ, ডিটেলস বলেন।
আর এটা হলো নতুন একটা সংগঠন, মানে আমাদের দল, এবং আপনাদের সবার দোয়া চাই এবং আমার এলাকাবাসীর দোয়া চাই।
ক্রেডিট কার্ডের কি প্রবলেম ছিল?
ক্রেডিট কার্ডের ক্রেডিট কার্ডের কি প্রবলেম? এটা হলো যে আপনার কি বলে ওটা, কিছু বিল, হ্যাঁ মানে ওটা আমি মানে জানতাম না, যেহেতু আমার বাচ্চারা দেশের বাইরে থাকে, আমার যাওয়া আসার মধ্যে আমি ছিলাম। তো যখন আমার এই এখন ধরা যখন পড়লো, মানে আমি জানতে পারলাম যখন, তখন আমি এটা ক্লিয়ার করলাম, ফুল ক্লিয়ার করা।
ক্রেডিট কার্ডের প্রবলেমটা আপনি ক্লিয়ার করেন না, একটু যদি ক্লিয়ার করতেন। ক্রেডিট কার্ড সংক্রান্ত যে প্রবলেম বেসিক্যালি হচ্ছে, সেটার প্রবলেমটা কি?
প্রবলেম হলো আপনার লেনদেনের যেটা, মানে আমি কিছু ইনস্টলমেন্ট মিস করেছি, ঠিক আছে, ওটা তো প্রতি মাসে একটা ইনস্টলমেন্ট থাকে, ওইটা আমি মিস করেছি।
সেটা হচ্ছে কত টাকার হিসেব?
ওইটা একদমই এটা উল্লেখ করার মতো কিছু না, এটা সামান্য কিছু, এটা আমি কমপ্লিট, ওইটা আমার এখন ওই সব পেপারস আমার কাছে আছে, এখন আমি আপিল করতে আসছি।
ও।
আপনার দল আপনাকে তো
কি মনে করেন আপনি শেষ পর্যন্ত পাবেন কিনা আর?
ইনশাল্লাহ আশা রাখি, দেখি।
এটা কোন, আপনি একটু ক্লিয়ার করেন, যদি আমরা জানি কোন দল থেকে কোন আসনে প্রার্থী হয়েছেন, এখন কি আশা করছেন?
ও বিএনএম থেকে,
হ্যাঁ,
একটু ডিটেলস বললে একটু ভালো
বিএনএম থেকে
ডিটেলস বলেন।
হতো।
আমি বিএনএম থেকে দাঁড়িয়েছি। আর এটা হলো নতুন একটা সংগঠন, মানে আমাদের দল, এবং আপনাদের সবার দোয়া চাই এবং আমার এলাকাবাসীর দোয়া চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.